নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। আজকে ভিডিওর মাধ্যমে আলোচনা করব, আপনি যদি কৃষক বন্ধুর টাকা পান আর কৃষক বন্ধুর টাকা রাজ্য সরকার আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রদান করবে, তারই প্রস্তুতি শুরু হয়ে গেছে। তার মধ্যে কৃষক বন্ধু এখনো যাদের আধার সিডিং হয়নি, যারা কৃষক বন্ধুর টাকা পান তাদের এখনো পর্যন্ত আধার সিডিং হয়নি বা গত বছর পর্যন্ত কৃষক বন্ধুর টাকা পেয়েছিলেন, বর্তমানে কিছু সংখ্যক কৃষক বন্ধু প্রাপক তাদের কোনো কারণবশত আধার সিডিং, যেটা আধার লিঙ্ক করা ছিল, সেটা কোনো কারণবশত ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে এবং তাদেরকে পুনরায় আবার করতে হবে। কিভাবে কোথায় করবেন এবং কাদের করতে হবে, কিভাবে বুঝবেন আপনার করতে হবে কিনা, সমস্ত ডিটেলস তাই আজকের ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তাই 2024-এর জুন মাসে যে কৃষক বন্ধুর টাকা প্রদান করবে তার আগে অবশ্যই আপনি চেক করে নিন যে আপনাকে আধার সিডিং করতে হবে কিনা। ভিডিওটির মাধ্যমে তারই ডিটেলস দেখে নিচ্ছি, আসুন দেখে নেওয়া যাক। কৃষক বন্ধু প্রকল্পে আপনি টাকা পান। বর্তমানে কৃষক বন্ধুর পুরনো বেশ কিছু প্রাপক যারা আধার সিডিং কোনো কারণবশত বিচ্ছিন্ন হয়ে গেছে, গত বছর পর্যন্ত আপনি টাকা পেয়েছিলেন, সেরকমই পুনরায় আবার আধার সিডিং করতে হবে বা eKYC যেটা বলা হচ্ছে সেটা করতে হবে। কার কার করতে হবে? আপনি যদি গ্রাম পঞ্চায়েত এলাকার বাসিন্দা হয়ে থাকেন তাহলে এডিএ যে কৃষি দপ্তর থেকে পাঠানো গ্রাম পঞ্চায়েতের যে লিস্ট, সেখান থেকে আপনি খোঁজ নিয়ে জেনে নিতে পারেন। এছাড়াও আপনি সরাসরি এডি অফিস সহ যে কৃষি অধিকর্তার যে অফিস, সেখানে যোগাযোগ করে আপনি জেনে নিতে পারবেন। গ্রাম পঞ্চায়েত অফিস থেকে খোঁজ নিয়ে আপনাকে আধার সিডিং করতে হবে কিনা, যদি eKYC pending থাকে, অর্থাৎ আধার সিডিং যদি না করা থাকে তাহলে আপনাকে আধার সিডিং করতে হবে। আর এই যে eKYC pending বা আধার সিডিং এর যে পেন্ডিং লিস্ট, সেখানে যদি আপনার নাম থাকে তাহলে আপনাকে করতে হবে। আর যদি সেই লিস্টে আপনার নাম না থাকে তাহলে আপনাকে কিছু করতে হবে না, আপনি আপনার যে গ্রাম পঞ্চায়েত সেখানে খোঁজ নিয়েও জেনে নিতে পারেন। আর এবার আপনাকে যে সমস্ত ডকুমেন্টস গুলো নিয়ে যে এডিএ কৃষি দপ্তর অফিসে যোগাযোগ করতে হবে, আপনি গ্রাম পঞ্চায়েত থেকে খোঁজ নিয়ে আপনাকে এডিএ অফিসে আধার সিডিং করার জন্য যোগাযোগ করতে হবে। এই আধার সিডিংটা কোনরূপ অনলাইনে হয় না। যে সমস্ত ডকুমেন্টস নিয়ে আপনাকে এডিএ অফিসে যেতে হবে, আধার কার্ড এবং ভোটার কার্ড, এবং পারলে পাসবইয়ের যে জেরক্স কপি, এই তিনটে কপির জেরক্স কপি আপনাকে সেলফ অ্যাটেস্টেড সহ এডিএ অফিসে যোগাযোগ করতে হবে। পুনরায় eKYC যাদের পেন্ডিং তাদের আধার যোগ করতে। আর এই যাদের পেন্ডিং লিস্ট বা যাদের পেন্ডিং আছে আধার সিডিং হয়নি, তাদের এডি অফিস থেকে বিভিন্ন মাধ্যমে আপনার কাছে খবর পাঠানো হচ্ছে। এবার আপনার কাছে খবর এসে না পৌঁছালে আপনি কিভাবে অনলাইনে নিজে মোবাইল ফোনে দেখবেন যে আপনার eKYC করতে হবে কি না, তার জন্য প্রথমে আপনি গুগলে কৃষক বন্ধু লিখে সার্চ করে দেবেন।
কৃষক বন্ধু লিখে সার্চ করে দেওয়ার পর প্রথমে যে লিঙ্কটা আসবে কৃষক বন্ধু, আপনি তার উপর ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর প্রথমে দেখতে পাবেন krishakbandhu.net। এই krishakbandhu.net এর উপর ক্লিক করে ঠিক আপনার সামনে কৃষক বন্ধুর যে অফিসিয়ালি ওয়েবসাইটটা ঠিক এরকম ভাবে আপনার সামনে ওপেন হয়ে যাবে। এছাড়াও আপনি krishakbandhu.net লিখে গুগলে সার্চ করলেও ঠিক এই পেজটা কৃষক বন্ধুর যে officially website government of West বেঙ্গলের পেজটা ওপেন হয়ে যাবে আপনার সামনে। এরপর পেজটা একটু উপরের দিকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করে নেওয়ার পর এই নিচের দিকে দেখতে পাবেন নথিভুক্ত কৃষকের তথ্য। আপনি এই নথিভুক্ত কৃষকের তথ্যের উপরে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে নতুনভাবে আবার একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাবেন কৃষক বন্ধু, এখান থেকে আপনাকে সিলেক্ট অপশন এবং আইডি কার্ড নাম্বার, এই দুটো অপশন আপনি কিন্তু দেখতে পাবেন। এই সিলেক্ট অপশনে ক্লিক করে সঙ্গে সঙ্গে আপনি দেখতে পাবেন যে আপনি যে কৃষক বন্ধুর ডিটেলসটা দেখতে চাইছেন, voter card, Aadhaar card, bank account number বা কৃষক বন্ধুর যে আইডি, মোবাইল নাম্বার যেটা আপনি রেজিস্ট্রেশন করেছিল, এছাড়াও যে আপনি কৃষক বন্ধু করার সময় যে অ্যাকনোলেজমেন্ট নাম্বারটা, এই সমস্ত দিয়ে দিয়ে আপনি কিন্তু আপনার কৃষক বন্ধুর ডিটেলসটা দেখতে পারবেন। তো আপনাকে এইখান থেকে একটা অপশন সিলেক্ট করতে হবে। আপনি যদি মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করা থাকে তাহলে আপনি মোবাইল নাম্বার দিয়েও দেখতে পাবেন বা আধার নাম্বার দিয়েও দেখতে পাবেন। আধার নাম্বার যদি আপনার সিডিং না করা থাকে তা সেক্ষেত্রে আপনি ভোটার কার্ড নাম্বার দিয়ে করতে পারেন বা ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে। তো আমি এখানে যে কোনো একটা অপশন সিলেক্ট করে দেখাচ্ছি। আমি এখানে ভোটার কার্ডটা সিলেক্ট করলাম। ভোটার কার্ডটা সিলেক্ট করার পর এই যে নিচে আইডি কার্ড নাম্বার আছে, এই আইডি কার্ড নাম্বারের ঘরে ভোটার কার্ডের যে নাম্বারটা, সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবো। তো আমি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর নিচে I am not a robot এই লেখাটা দেখতে পাবেন, অর্থাৎ আমি রোবট নই, এই যে বক্সটা, এই বক্সটার উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখবেন সবুজ রঙের টিক চিহ্ন হয়ে যাবে। এরপর আপনি সার্চ অপশনটার উপরে ক্লিক করে দেবেন। সার্চ অপশনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কৃষক বন্ধুর যে সমস্ত ডিটেলস আপনি কিন্তু নিচে শো হবে। ঠিক এইভাবে ক্লিক করার সঙ্গে সঙ্গে সার্চ অপশনে নিচে শো করবে আপনার সমস্ত ডিটেলসটা। এখানে প্রথমে আপনি দেখতে পাবেন অ্যাকনোলেজমেন্ট আইডিটা আপনার, এরপরে কেবি আইডি অর্থাৎ কৃষক বন্ধুর আইডি, এখানে পরের অপশনটাতে দেখতে পাবেন এবং ঘরটাতে দেখতে পাবেন ভোটার আইডি, এবং এখানে দেখতে পাবেন আধার নাম্বার, এরপরে ফার্মার নেম, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত, ভিলেজ, আপনার টোটাল ল্যান্ড এরিয়া, স্ট্যাটাসটা কি আছে অ্যাপ্রুভ, এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাসটা কি আছে। তো এইখানে আপনি একটা জিনিস দেখতে পাবেন যে আপনার যদি আধার সিডিং করা থাকে তাহলে এখানে আধার নাম্বারের জায়গায় আধার নাম্বারটা দেয়া থাকবে।
আর আপনার যদি আধার সিডিং না করা থাকে বা eKYC pending থাকে, তাহলে এইখানে দেখতে পাবেন আপনার আধার নাম্বার ঘরের জায়গায় ফাঁকা থাকবে। তার মানে আপনাকে পুনরায় eKYC বা আধার সিডিং করতে হবে। তার জন্য আপনি আধার কার্ড এবং ভোটার কার্ড সহ আপনি আপনার যে নিকটবর্তী এডিএ অফিস অর্থাৎ সহ কৃষি অধিকর্তার যে কৃষি দপ্তর, সেখানে আপনাকে যোগাযোগ করতে হবে। আর এইভাবে আপনি বুঝতে পারবেন আপনার যদি আধার নাম্বার না দেওয়া থাকে তার মানে আপনাকে eKYC করতে হবে। আর যদি আপনার এখানে আধার নাম্বার দেয়া থাকে তাহলে আপনার আর eKYC করার প্রয়োজন নেই। এবং এইখানে আরেকটা জিনিস দেখবেন যে স্ট্যাটাস, ট্রানজেকশন স্ট্যাটাস, এইখানে আপনার স্ট্যাটাসটা প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে। কিছুদিন আগে পর্যন্ত দেখা যাচ্ছিল ট্রানজেকশন স্ট্যাটাসটা সাকসেসফুল, অর্থাৎ আগের যে ট্রানজেকশন স্ট্যাটাসটা সেইখানে শো করছিল যে সাকসেসফুল, এবং এইখানে আজকে যা দেখাচ্ছে, আমি যে আইডিটা ধরে দেখাচ্ছি যে কৃষক বন্ধুর প্রাপক বা উপভোক্তা, তার এইখানে ট্রানজেকশন স্ট্যাটাসটা দেখাচ্ছে। এটা রিসেন্ট আপডেট হয়েছে, গতকাল পর্যন্ত এখানে ট্রানজেকশন স্ট্যাটাসটা ফাঁকা ছিল এবং বর্তমানে যেহেতু এই স্ট্যাটাসটা অ্যাপ্রুভ আছে, এখানে যে আইডিটা বা কৃষক বন্ধু প্রাপক তার স্ট্যাটাসটা অ্যাপ্রুভ যেহেতু আছে, তার আধার সিডিং পেন্ডিং নেই, তাই এখানে ট্রানজেকশন স্ট্যাটাসটা পরিবর্তন হয়েছে। কিছুদিন আগে পর্যন্ত এই স্ট্যাটাসটা ফাঁকা ছিল, বর্তমানে এডিএ আপলোডেড, অর্থাৎ যেহেতু স্ট্যাটাস অ্যাপ্রুভ আছে এবং অল্প কিছুদিনের মধ্যে এই কৃষক বন্ধুর প্রাপক তার অ্যাকাউন্টে টাকাটা ঢুকে যাবে। এইভাবে আপনি দেখে নিতে পারবেন যে অনলাইনের মাধ্যমে নিজেই বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে আপনার কৃষক বন্ধুর যে টাকা পান তার আধার সিডিং করতে হবে কিনা কিভাবে বুঝবেন। এখানে আধার নাম্বার যদি ব্ল্যাঙ্ক থাকে তাহলে আর আপনাকে আধার সিডিং করতে হবে এডি অফিসে গিয়ে, এবং ট্রানজেকশন স্ট্যাটাসটাও এখানে আপনি দেখে নিতে পারবেন। আর এইখানে যাদের আধার পেন্ডিং স্ট্যাটাস বা eKYC pending আছে তারা দ্রুত এডি অফিসে যোগাযোগ করে আধার সিডিংটা করে নেবেন, কারণ জুন মাসে কৃষক বন্ধুর নেক্সট যে কিস্তির টাকা সেটা প্রদান করা হবে। তাই পাওয়ার জন্য অবশ্যই দ্রুততার সঙ্গে আপনি eKYC transaction eKYC pending যে আপনার আছে সেটা সিডিং, আধার সিডিং করে নেবেন। এইভাবে আপনি বুঝতে পারবেন আপনার আধার সিডিং করতে হবে কিনা। এরকম বহু কৃষক বন্ধুর উপভোক্তার আগে কিস্তির কৃষক বন্ধু টাকা পেয়েছেন, বর্তমানে তাদের আধার সিডিং কোনো অজ্ঞাত কারণবশত eKYC pending list থেকে নাম আছে এবং তাদের টাকা পাওয়ার জন্য পুনরায় eKYC করতে হবে। এইভাবে আপনি কৃষক বন্ধুর উপভোক্তা হয়ে থাকলে আপনি কিভাবে চেক করবেন এবং আপনার আধার নাম্বারে ঘরে আধার নাম্বার না থাকলে আপনার Aadhaar card, voter card, self attested সহ এডি অফিসে যোগাযোগ করে আধার সিডিং বা eKYC করে নেবেন। অনলাইনে eKYC করতে পারবেন না, এইভাবে কৃষক বন্ধুর আধার সিডিং করতে পারবেন।
করার জন্য আপনি কোথায় যাবেন, কিভাবে করবেন, কি কি ডকুমেন্টস লাগবেন, কিভাবে বুঝবেন আপনার ekyc করতে হবে কিনা, সমস্ত কিছুই আজকের ভিডিওটির মাধ্যমে ডিটেলসে আলোচনা করলাম। তাই কৃষক বন্ধু টাকা প্রদান করার আগে ভিডিওটি অবশ্যই একবার দেখে নেবেন। ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করলাম, ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। Thank you so much.